অঙ্গনওয়াড়ি সেন্টারে খিচুড়ি দেরিতে নিতে আসা ও খিচুড়ি না দেওয়াকে কেন্দ্র করে চলে বিক্ষোভ। মঙ্গলবার এক মহিলা দেরি করে সেন্টারে খিচুড়ি নিতে আসে ও না দিয়ে তাকে ফিরিয়ে দেওয়া হয় ও বুধবার আবার সেন্টারে খিচুড়ি নিতে আসলে খিচুড়ি না দিয়ে সেন্টারে দিদিমণি বন্দনা রায়ের ছেলের হাতে মার গ্রামবাসীদের অভিযোগকে ঘিরে চলে অঙ্গনওয়াড়ি সেন্টারে বিক্ষোভ। ঘটনাটি ঘটেছে বুধবার কালিয়াগঞ্জ ব্লকের ধনকৈল গ্রাম পঞ্চায়েতের অধীন উত্তর কাঁচনা এলাকায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে ধনকৈল গ্রাম পঞ্চায়েতের আইসিডিএস সুপারভাইজার ও কালিয়াগঞ্জ থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
আপনার নাম?
আমার নাম তৃপ্তি বর্মন।
কি কারণে বিক্ষোভ দেখাচ্ছেন?
আমার বর কালকে খিচুড়ি নিতে আসছিল, আমি বাড়িতে ছিলাম না।
হুম
বারোটা দশে আসছিল, আর বড় গালমার মধ্যে এক ধামার মতো ছিল। বলছে আছে যখন তাহলে নিয়ে নি।
হুম
আর ওদের বাড়ি থেকেই একটা টিফিন এনে এনে খিচুড়ি নিল, ও বলছে দিবে না, আমি রান্না করবো, ভাত খাবো, অনেক সমস্যা দেখাচ্ছে। তারপরে ওই নিয়ে কোথা থেকে কথা কাটাকাটি অনেক বাড়াবাড়ি হয়ে গেছে। হওয়ার পরে তারপরে আমি আজকে খিচুড়ি নিতে আসি, দিদিমণি আমার সাথে উল্টা পাল্টা কথা বলতে দিচ্ছে, ঝগড়া। তারপরে আমি তর্কাতর্কি করতে করতে পারি নাই। তারপরে পাড়ার লোক দেখা দেখে ওই কথাটা টানে ধরে তুলে ধরে ওই নিয়ে কথা বলা বলি থেকে আমার বর আসলো। আমার বরকে ওর ছেলে আইসে একবারে ডাইরেক্ট কলার ধরে ছেঁচা ছিল, মারতেছিল। তারপরে ওর কলার ধরে ছাড়ার পর মোটরসাইকেলের মধ্যে আইসে কিছু মনে হয় অস্ত্র ছিল নাকি, ওইটা আবার বার করতে চাইছিল। তারপর পাড়ার ছেলেগুলো আসলো ওইদিকে, পাড়ার ছেলেগুলো আইসে তারপরে নিয়ে গেল ওইদিকে। নামটা কুণাল রায়,
দিদিমণির নাম কি?
দিদিমণির নাম তো আমি জানি না না
আচ্ছা, ওনার ছেলের নাম কি?
ওনার ছেলের নাম মনে হয় কুণাল।
আচ্ছা, কি চাচ্ছেন এখন?
আমরা ও মারছে, স্বীকার করুক, বিচার চাই, নিজের ভুল নিজে স্বীকার করুক।
এখন কি চাচ্ছেন? বিচার চাচ্ছেন?
মারের বদল মার চাই, ও ধাক্কা দিচ্ছে আমরা ধাক্কা দিব।
পুলিশ এসেছে? কে কি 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 বললেন পুলিশ? পুলিশ কি জানতে চাইলো?
দিতে বললো অ্যাকশন নিবে।
এফআইআর দিতে বললো। দাদা, আপনার নাম?
আমার নাম জিতেন্দ্র রায়।
কি কারণে আজকে এখানে বিক্ষোভ দেখাচ্ছেন অঙ্গনওয়াড়ি সেন্টারে?
কালকে খিচুড়ি নিয়ে নিয়ে যেতে আসছিলাম, খিচুড়ি ছিল, ওই টাইমে বলতেছে খিচুড়ির দুয়ার আমার টাইম শেষ, আমি আর দিব না। এই এই নিয়ে অভিযোগ চলতেছে কালকে থেকে।
কবে? আর আজকে?
আজকে সকালবেলা এই যে কালকের ঘটনাটা দিদিমণি, কালকে দিদিমণি ছিল না, আর ওই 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 ঘটনাটা নিয়ে আজকে তুলে ধরছে দিদিমণি। ওই দিদিমণি তুলে ধরার পরে দিদিমণির ছেলে চলে আসলো, ছেলে তুলে আসে আমার কলার ধরে ছেঁচড়াছড়ি ছেঁচড়াছড়ি করলো।
আজকে এখানে পুলিশ
এই ব্যাপার নিয়ে আসছে।
এখন কি চাইছেন আপনারা? এখন কি চাইছেন?
এখন এখন ন্যায্য বিচার চাই আমার পাশ।
দিদিমণি, আপনার নাম?
নমস্কার, আমার নাম রুমি রায়, আমি ধনকল জিপির আইসিডিএস সুপারভাইজার।
আচ্ছা, আজকে কি ঘটনা ঘটেছে, আপনি কি শুনলেন?
আচ্ছা, এই ঘটনাটা আগামীকালের। আগামীকাল এই সেন্টারের সহায়িকা হেল্পার দিদি, সরি, উনি যে আমাদের যে দিদি, উনি দুয়ারে সরকারি ডিউটির জন্য ধনকল যে স্কুল সেখানে গেছিলেন। তো সেখানে এই সেন্টারের সহায়িকা দিদি ভ্যাকেন্ট, পোস্টটি ভ্যাকেন্ট আছে, তার জন্য অন্য একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে রান্নার। তো একজন বেনিফিশিয়ারি বারোটা দশ নাগাদ এসেছিলেন, এসে খাবারের জন্য বলেছিলেন, সেখান থেকে দুপক্ষের মধ্যে ঝামেলা হয়েছে। তো আশা করি আজকে পুলিশ এসছে, আমাদের অফিসের তরফ থেকে আমরা এসেছি, ঝামেলা আশা করি মিটে যাবে।
দিদিমণি, একটা জিনিস জানা গেল যে যে এখানকার যে যে সেন্টারে যে দিদিমণি আছে, যে বন্দনা রায়, ওনার ছেলে এসে গ্রামবাসীদেরকে মারধর করে।
দেখুন, এই ঘটনাটা তো আমার সামনে ঘটেনি, আমি ঠিক জানি না, আমাকে সম্পর্ক ঘটনাটা সম্পর্কে আমাকে জানতে হবে। আর যদি এরকম ঘটে থাকে তাহলে ঘটনাটা ঠিক হয়নি।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায় রিপোর্ট, কুলিক নিউজ।